দুপুরটা ঘুমিয়ে কাটিয়ে দেবো, কারণ ভালো লাগছে না। তো ঘুমাতে তো হবেই, ঘুমটা জরুরি স্বাস্থ্যের জন্য। আজকে শুনছি বলে NEET পরীক্ষা ছাব্বিশ লাখ দিয়েছে, পয়সা তো করে নিয়েছে NTA ভালোই। তো কী করা যাবে, পাবে তো সেই চল্লিশ হাজার না পঞ্চাশ হাজার, আর দিচ্ছে সাড়ে ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ লাখের উপরে। সবই পয়সা ইনকাম, এটাই তো মজা। তো এগুলো চলতেই থাকবে সামাজিক, এগুলো এক একটা ইভেন্ট, ইভেন্টে পার্টিসিপেট করবে অনেকেই, অনেকে এগুলো থেকে নিজেকে গুটিয়ে রাখবে। যেমন আমি এইসব বিষয়ে একদমই পাত্তা দিই না, তো অনেক দূরেই থাকার চেষ্টা করি এইসব জায়গা থেকে। তার জন্য আজ আমি ঘরে শুয়ে ষাট, বাদ বাকিটা পরীক্ষা দিয়ে বাট, এই হচ্ছে বিষয়। অবশ্য ডিগ্রি হয়ে যাচ্ছে, আর একটা সেমিস্টার দিলেই গ্র্যাজুয়েট হলে সবার সামনে উপস্থাপন করতে পারবো নিজেকে, বলতে পারবো আমি স্নাতকোত্তর পাস। এই হচ্ছে বিষয়।